হ্যালো এভরিওয়ান, আজকে ব্লগটিতে আপনাদের সাথে কিছু মজার কথা শেয়ার করব, তাই ভিডিওটি সম্পূর্ণ না টেনে স্কিপ না করে দেখতে থাকুন কি মজার কথা শেয়ার করি। ভিডিওতে আমার হাতে যে প্যাকেটটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা আশা করি আপনারা সবাই বুঝে গেছেন যে এটা একটি খাবারের প্যাকেট। এই খাবারের প্যাকেটটি হলো শুকরিয়া রেস্টুরেন্টের মোরগ পোলাও বিরিয়ানি, যেটা আমার অনেক ভালো লাগে এবং অনেক ফেভারিট। তাই দেরি না করে দুপুরের নামাজ শেষ করে চলে গিয়েছিলাম আমি আর আমার ছেলে মিলে আমাদের নিচতলা থেকে। ওই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখাচ্ছি আমার ব্যালকনি থেকে, এই যে এই বিল্ডিংটা একদম নিচেই কিন্তু, এই যে মানে আমার বাড়ি থেকে কিন্তু পুরো দেখা যায়, আমার বাসা থেকে এই বিল্ডিংটাতে কিন্তু মানে ওই রেস্টুরেন্টটা কিন্তু ওইখানেই আছে। ওই রেস্টুরেন্ট থেকে কিন্তু আমি আমার খাবারের বিরিয়ানি প্যাকেটটা আনতে যাব আমি এবং আমার ছেলে।
তো
যেমন কথা তেমন কাজ, বিরিয়ানি প্যাকেট তো এনেই ফেললাম অবশেষে ফাইনালি। বাট বাড়িতে কিন্তু রান্না বান্না সব করা ছিল, তারপরও আমার কেমন জানি মনে হচ্ছে যে না আজকে বাড়ি খাবার খাবো না, আজকে রেস্টুরেন্ট থেকে ওই মুরগ পোলাও আবার খাবো। কারণ খাওয়ার পর এত ভালো লেগেছিল, এত মজা, কিন্তু কি আর করা, ওই বিরিয়ানি আমার আর খাওয়া হলো না।
যা না
কারণ আমি যে বিরিয়ানিটি খেতে বসেছিলাম সেই সময় আমার মোবাইলে কল আসে আমার হাজবেন্ডের অফিস থেকে। হাজবেন্ড আমাকে কল করে বলে যে রিঙ্কু আজকে দুপুরে খাবার তুমি খেও না, আমি তোমার জন্য একটা বিরিয়ানি প্যাকেট আনবো।
আমি তো পুরাই শকড হয়ে গেলাম,
কারণ আমি যে বাইরে থেকে যে প্যাকেট এনেছিলাম আমার হাজবেন্ডকে বলাই হয়নি যে বাইরে থেকে আমি একটা প্যাকেট এনেছি আপনি কিনবেন না।
আর আমি
আমিও জানতাম না যে আমার হাজবেন্ড আমাকে হঠাৎ এভাবে সারপ্রাইজ দিবে। তো আমার হাজবেন্ড অফিস থেকে বের হয়ে কিন্তু দুপুরের টাইমে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই যে এই বিরিয়ানি প্যাকেটটা আমার জন্য আনে, যেটা খাসির মাংসের বিরিয়ানি।
তো উনি
বাসায় এসে পুরো শকড হয়ে গেল যে এই কি এখানে বিরিয়ানি প্যাকেট আরেকটা কোথা থেকে আসলো, উনিও তো পুরো একটা শকড হয়ে গেল।
উনিও
ওনাকে আমি বলেছিলাম যে আমি বিরিয়ানি প্যাকেটটা এনেছি, আমি আর আমার ছেলে মিলে একদম আমাদের নিচেই, কিন্তু আমি কোনোদিন কিন্তু নিচে তেমন একা একা কোনোদিন নামি নাই, বাট আজকে ফার্স্ট টাইম নেমেছিলাম। দেখুন আজকে ফার্স্ট টাইম নেমেই আজকে আমার জীবনে আমার কপালে কি জুটলো, একসাথে দুইটা বিরিয়ানি, মানে পুরো ভাগ্য কাকে বলে দেখুন, ভাগ্য খুলে গিয়েছে আমার। একেবারে একটা খাসির মাংসের বিরিয়ানি, একটা মুরগির মাংসের বিরিয়ানি, মানে মোরগ। তো আমি কোনটা রেখে কোনটা খাবো, আমার হাজবেন্ড বলতেছে তোমার যেটা ভালো লাগে সেটা খাও।
পোলাও তো হাজবেন্ড
হাজবেন্ড এই কড়া রোদে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য দুপুরের টাইমে এরকম একটা সারপ্রাইজ আমাকে দিবে।
ওনার
আনা বিরিয়ানিটা না খেয়ে আমি কিভাবে আমারটা খাবো?
তাই
তাই ছটপট এই যে আমার হাজবেন্ডের আনা সেই বিরিয়ানির লুকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার হাজবেন্ড পুরো সেই কড়া রোদে তার বউকে সারপ্রাইজ দেওয়ার জন্য, তার বউকে খাবার এনে দেওয়ার জন্য দেখুন একদম কড়া রোদে ঘেমে পুরো টালমাটাল হয়ে গেল।
আসলে এরকম জামাই
জামাই হয় না, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ লাইফে এমন একটা হাজবেন্ড পেয়েছি যেই কিনা দেখুন এত এত ভালোবাসে তার বউকে, এত কেয়ার করে। আর আসার সময় বাড়ির জন্য কিছু জানালার পর্দা এনেছিল, এই যে দেখুন আমি আপনাদের পর্দাগুলো দেখিয়ে দিচ্ছি। পর্দাগুলো দেখতেও মাশাআল্লাহ কিন্তু অনেক অনেক সুন্দর ছিল। এই যে ছোট্ট সংসারে একটু একটু সব গুছিয়ে নিচ্ছি। আর এর মাঝে আরেকটা কথা শেয়ার না করলে নয়, এই যে দেখুন যদি ট্রাস্ট মি বিশ্বাস করেন, এটা হচ্ছে যেদিন আমি এখন আমার এই খাবারের ভিডিও দেখাচ্ছি, এটা হচ্ছে এর পরদিনের ভিডিও।
আর কি
এই যে দেখুন আমার হাজবেন্ড আবারও দুপুরের টাইমে আমাকে নিয়ে একসাথে খাওয়ার জন্য এই যে দেখুন আবারও সেই বিরিয়ানি প্যাকেট আবারও আনলো, মানে রেগুলার শুধু কন্টিনিউ এখন শুধু বিরিয়ানি বিরিয়ানি, সাথে শুধু কাচ্চি।
আর চলবে।
আর এইবার কিন্তু আমার হাজব্যান্ড আমাকে কল দিয়ে অবশ্যই আগে থেকে বলে রেখেছিল যে রিঙ্কু তুমি আজকে দুপুরের খাবার খেও না, আজকে আমরা দুজনেই একসাথে। তো আবারও এই বিরিয়ানি আনার একটি কারণ হচ্ছিল যে গতকাল যে বিরিয়ানিটি আমার হাজব্যান্ড, তো আবারও এই বিরিয়ানি প্যাকেটটা আনার একটা কারণ ছিল, কারণ গতকাল আমার হাজব্যান্ড আমার জন্য যে বিরিয়ানি প্যাকেটটা ওইটা আমি খেতে খেতে বলেছিলাম যে দেখো এই বিরিয়ানিটা যদি চিনি গুঁড়ো চাউলের না হয়ে মানে খাসির মাংসের সাথে চিনি গুঁড়ো চাউল ওটা বিরিয়ানি ছিল, তো আমি বলেছিলাম ওটা যদি কাচ্চি হতো মানে বাসমতি চাউলে হতো আরও অনেক খেতে মজা লাগতো, কারণ আমার বাসমতি চাউলে কাচ্চির বিরিয়ানি অনেক ভালো লাগে।
খাবো। তো এনেছিল। তো যেই
শুনেছে হাজব্যান্ড বলতেছে ঠিক আছে তোমার যদি কাচ্চির খেতে ইচ্ছা করে বাসমতি চাউলে, ঠিক আছে আমি কিন্তু নেক্সট টাইম অবশ্যই তোমার জন্য আনবো। আমি শুধু মুখ থেকে একটুই বের করলাম, দেখুন আবারও কিন্তু এর পরদিন আমার জন্য এই যে পুরান ঢাকার সেই ঐতিহ্যবাহী বিখ্যাত মামুন বিরিয়ানির আমার জন্য কাচ্চিটা নিয়ে আনলো আমার জন্য।
তো
এই যে মাশাআল্লাহ দেখুন আমার হাজব্যান্ড আমার জন্য যেই কথা তেমন কাজ।
আবারও
আমার হাজব্যান্ড সেই অফিস থেকে কড়া রোদে আমার জন্য আবারও সেই খাবার আনলো, আমার পছন্দের খাবার। দেখুন মুখ থেকে বের করলাম, আমার হাজব্যান্ড আমার মানে সব আশা পূর্ণ করছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন আর এই ভাতটা কিন্তু এত মজা ছিল গতকালকে চেয়েও কিন্তু আজকে তারা অনেক বেশি মজা ছিল।
সবাই কিন্তু
অবশ্যই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, না হয় কিন্তু আমার নজর লাগবে, পেট ব্যথা করবে। অবশ্যই আমি খেয়ে ফেলেছি, খাওয়ার পরে এই ব্লগটা দিচ্ছি, আর কেউ আবার কিছু মনে করবেন না, ভিডিওর মাঝখানে একটু ফান করে নিলাম।
কি
তো যাই হোক সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমার হাজব্যান্ড আমাকে এইভাবে সারা জীবন ভালোবেসে কেয়ার করে সম্মান শ্রদ্ধা সবকিছু দিয়ে আমরা সারা জীবন থাকতে হাজারো বিচ্ছেদের মাঝে যাতে আমাদের সংসার ফুলের সংসার এইভাবে সারা জীবন পবিত্র হয়ে থাকে।
এই হাজার সবাই আমাদের
জন্য দোয়া করবেন, আমার স্বামী সন্তান সংসার সব কিছুর জন্য আপনাদের প্রিয়জনদের খুশি রাখার চেষ্টা করবেন এইভাবে।
আর আপনারা
তো হাজব্যান্ড এবং ওয়াইফ জামাই বউ দুজনে মিলে এখন একসাথে খাওয়া শেষ করে এখন আমার হাজব্যান্ডকে এই কড়া রোদে আবার চলে যেতে হবে অফিস করার জন্য। অফিস থেকে বের হয়ে কিন্তু আমার জন্য এই বিরিয়ানি প্যাকেটটা দুই প্যাকেট এনেছিল, দুজনে একসাথে খাবো বলে। এই যে আমার হাজব্যান্ড দেখুন সে চলে যাচ্ছে আবার অফিসে, আবার আসবে সেই সন্ধ্যার টাইমে। আর আমার ছেলে তার পাপাকে টাটা বলছে, আল্লাহ হাফেজ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
বলছে
তো এই যে আমার ছেলেকে দেখুন, সে আবার তার বাবাকে দেখার জন্য এই যে টেবিল নিয়ে দাঁড়িয়ে তার বাবাকে দেখবে।
আছে
আর আমার যে পর্দাগুলো এনেছিল আমি আপনাদের পর্দাগুলো দেখাচ্ছি। আমার আমি এসেছি কিন্তু এখনও ঢাকায় সেই বেশি দিন হচ্ছে না, চেষ্টা করছি একটু একটু করে পুরো বাড়িটা সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নেওয়ার জন্য। সময়ের কারণে কিন্তু একদম এই পর্দাগুলো কেনাই হচ্ছে না, কিনবো কিনবো বলে অবশেষে ফাইনালি আমার হাজব্যান্ড কিনে আনলো। আর আমার হাজব্যান্ডের পছন্দ কেমন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই যে এটা হচ্ছে সামনের রুমের পর্দা, প্রথমে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে আমার রুমের পর্দা।
পদ্মা
পর্দাগুলো দেখতে সবগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমার ছিল।
হাজব্যান্ডের মাশাআল্লাহ চয়েস আছে বলতে হবে, কারণ আমার পছন্দ আর আমার হাজব্যান্ডের পছন্দ পুরো একদম মিল হয়ে গেল। আমার প্রত্যেকটা পর্দা অনেক পছন্দ হয়েছে। আর এই যে এটা সামনের রুমের পর্দা আর পাশের রুমের পর্দা, তিনটা রুম আমাদের। এটা হচ্ছে গেস্ট রুমের পর্দাটা। আমার আমাদের কিন্তু অনেক জানালা, যার কারণে অনেক পর্দা লেগেছিল। আমার রুমে দুইটা জানালা, বা তারপর গেস্ট রুমে দুইটা জানালা, ড্রয়িং রুমে দুইটা জানালা, সব রুমে কিন্তু জানালা জানালা। এই যে দেখুন এটা হচ্ছে আমার রুমের জানালা। তো পর্দাগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আজকে ভিডিও এখানে শেষ করলাম, সবাইকে আল্লাহ হাফেজ।